কি বলবো, আমরা ভোট দিয়েও মার খেয়েছি, ভোট না দিলেও মার খেয়েছি। নির্বাচন আমাদের কাছে একটা দুঃস্বপ্ন, কিন্তু আমরা এখনো সংগ্রামে টিকে আছি। এই আট দফা আমরা আদায় করব। এই জন্য আমাদের মধ্যে যে ঐক্য প্রয়োজন, এই কথা বারবার আপনারা শুনেছেন। আমি আজ আপনাদের ধৈর্য থেকে একটা জিনিস আজকে এই আত্মবিশ্বাস নিয়ে যাচ্ছি, আমরা জয়ী হব, কারণ আপনারা এইভাবে আছেন। আমরা গত তিনটা বিভাগীয় প্রতিনিধি সভা করেছি, সরি, সেখানেও কিন্তু আপনাদের এই প্রত্যয় দেখেছি, আমরা উজ্জীবিত হয়েছি। আমরা এই উজ্জীবিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই আট দফা বাস্তবায়ন করব। গত পনেরো বছরে অনেকে প্রশ্ন করেন আমরা কি করেছি। আমরা হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার হরতাল তো এই সদ্য এই ইয়ে অনশন এই তো মাত্র কিছুদিন আগে আমরা করেছি। আমরা রোড মার্চ, ঢাকায় রোড মার্চ কিন্তু একটা বিশাল ব্যাপার, সেই রোড মার্চটি আমরা করেছিলাম। আমরা পথে বারবার নেমেছি। চট্টগ্রামে কিন্তু আমাদের লোকজন হরতালও করেছে। আমাদের শক্তি তো বারবার প্রদর্শিত হয়েছে, সেটা আমাদের ঐক্যের শক্তি দিয়ে আরও বিরাট আকারে নিতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা একটা কথা বলেছি, বৈষম্যের ক্যানভাসটা যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে বৈষম্য বিরোধী নাম দিয়ে, সেই বৈষম্যের ক্যানভাস বিরাট, তার মধ্যে সাম্প্রদায়িকতাও এক ধরনের বৈষম্য। আমরা বলেছি এই যে প্রধান উপদেষ্টা যখন ঢাকেশ্বরী মন্দিরে এসেছিলেন, তাকে বলেছি, এই তার মুখের উপর আমরা বলেছি, এই আপনার নেতৃত্বে যেই সরকার যাত্রা শুরু করেছে, শুরুতেই কিন্তু বৈষম্য ছিল, ধর্মীয় বৈষম্য। উনি নীরবে শুনেছেন। তার সামনে আমরা বলেছি আপনি অনেকগুলো কমিশন করেছেন, একটাতেও আমাদের জায়গা হয়নি, তিনি শুনেছেন। কাজে আমরা এই সাহস, এই মাটিতে থাকার বা বেঁচে থাকার জন্য যে সাহস দরকার, সে সাহস আমাদের এই কথাগুলো বলতে বাধ্য করেছে। আমরা ভবিষ্যতেও এই সাহস নিয়ে কাজ করব, ঐক্য নিয়ে কাজ করব। সনাতনীরা পরাজিত হয় না। সর্বশেষ একটা কথা, আপনাদের আরও একটা যুদ্ধ করতে হবে, আমরা মেধা দিয়েও যুদ্ধ করব। এই মেধা দিয়ে সারা পৃথিবীতে আমাদের সনাতনীরা নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশ থেকেও এই নেতৃত্ব বেরিয়ে আসুক। আমরা মেধার যুদ্ধ যেন জয়ী হই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই আন্দোলনকে এগিয়ে নিতে আপনারা আমাদের কাতারে একসাথে থাকুন। ধন্যবাদ।